রাতাবাড়ি পুলিশের বৃহৎ সফলতা, পুলিশের জালে আটক দুই প্রবঞ্চক। বৃহস্পতিবার রাতে করিমগঞ্জ জেলার রাতাবাড়ি থানার পুলিশ কাছাড় জেলার কাটিগড়া ও সোনাই এলাকায় অভিযান চালিয়ে সুলতান আহমেদ চৌধুরী ও মুস্তাকিন আহমেদ লস্কর নামে দুই প্রতারককে গ্রেফতার করে। স্থানীয় কানাইবাজার এলাকার জাহানুদ্দিন নামের এক ব্যক্তির দায়ের মামলার তদন্তে নেমে পুলিশ গ্রেফতার করে এই দুই প্রতারককে। এরা cyptocurrency-র ভুয়ো অ্যাপ তৈরি করে তার মাধ্যমে উপত্যকা জুড়ে প্রতারণার জাল বিস্তার করার অভিযোগ রয়েছে। জাহানুদ্দিন নিজেও এই ভুয়ো বিট ফরেক্স সংস্থায় এজেন্ট হিসেবে কর্মরত ছিলেন বলে জানিয়েছেন। পরে সন্দেহ হওয়ায় তিনি পুলিশের দ্বারস্থ হন। পুলিশ ঘটনা তদন্তে নেমে বৃহস্পতিবার দুই প্রতারককে গ্রেফতার করে। এই অভিযানে তাদের ঘর থেকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা, ল্যাপটপ, মোবাইল ফোন ও একটি টাটা নেক্সন গাড়ি জব্দ করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশ এই অ্যাপটি ভুয়ো বলে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ পেয়েছে বলে জানা গেছে। Bureau report, A N N twenty four.
যোৱাকালি আমাৰ এটা কমপ্লেইন আহিছিলে যে কিছুমান কিছুমান মিছক্ৰিয়েণ্টে cyptocurrency-ৰ নামত সাধাৰণ লোকৰ পৰা অধিক সুদত অধিক পইচা ৰিটাৰ্ণ কৰিম বুলি এটা এপছ খুলি লৈ তেওঁলোকৰ পৰা পইচা সংগ্ৰহ কৰি আছিলে। পইচা সংগ্ৰহ কৰি যেতিয়া মানুহবিলাকে তেওঁলোকক বিশ্বাস কৰি পইচাবোৰ দি আছিলে, এটা সময়ত এপছটো বন্ধ কৰি দিলে আৰু মানুহখিনিৰ লগত যোগাযোগ বন্ধ কৰি দিলে। বন্ধ কৰি দিয়াৰ পিছত আমাক কমপ্লেইনটো আহিলে। কমপ্লেইন অহাৰ পিছত আমি এটা কেছ ৰেজিষ্টাৰ কৰিলোঁ। ৰেজিষ্টাৰ কৰাৰ পিছত আমি যোৱাকালি যোৱা নিশা এটা অপাৰেশ্যন চলোৱা হ'ল আমাৰ কৰিমগঞ্জ, শিলচৰ আৰু কৰিমগঞ্জ শিলচৰৰ কালাইন আৰু সোণাৰীৰ পৰা দুজন আছামী আমি আটক কৰিলোঁ আৰু কালাইনৰ চুলতান আহমেদ চৌধুৰী নামৰ মানুহজনৰ ঘৰৰ পৰা আমি নগদ পঞ্চাছ লাখ টকা আৰু লেপটপ, মোবাইল আদি পাই জব্দ কৰি লৈ আনিলোঁ। এইটো আজি বহুদিনৰ পৰা চলি আছে আৰু তেওঁলোকে বিশেষকৈ <clears throat> new generation ইউথখিনিক প্ৰলোভিত কৰি অধিক পইচা ৰিটাৰ্ণ দিম বুলি cyptocurrency-ৰ নামত এপছটো খোলাই লয় আৰু পইচা তেওঁলোকৰ পৰা সংগ্ৰহ কৰাৰ পিছত এপছটো বন্ধ কৰি তেওঁলোকে পলায়ন কৰে। আৰু এই সম্বন্ধত আৰু <clears throat> অধিক তদন্ত চলি আছে। ধন্যবাদ।
এইটো ছাৰ
সম্পূৰ্ণ চাইবাৰ কাম, চাইবাৰ ক্ৰাইমৰ দৰে এইটো কৰি আছে ঘটনাখিনি।
লগতে ছাৰ এটা গাড়ী কিবা এটা।
অঁ, তেওঁৰ চুলতান আহমেদৰ পৰা এখন গাড়ী এখন, টাটা নেক্সাছ গাড়ী এখনো জব্দ কৰা হৈছে। আৰু বিষয়টো আমাৰ ওপৰৰ অফিচাৰসকলে মানে পৰ্যবেক্ষণ কৰি আছে।